হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর রাকেশ দাসের অভিযোগ মূলে গোপন খবরের ভিত্তিতে পশ্চিম থানার পুলিশের অভিযানে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় চুরিকাণ্ডে জড়িত তিন চোর সহ চুরি যাওয়া স্বর্ণালংকার এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি আটক করেছে police. এ বিষয়ে বিস্তারিত জানান এসডিপিও দেবপ্রসাদ রয়।
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে গত 3rd August, মানে গত 3 তারিখে হার্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল 5টায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই এই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান, এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা। ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে, ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে 3 ভরি হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস, উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারাডা লং, এদের সবাই থানার অফিসার যারা আছে, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। এদের পজেশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে police রিমান্ডের প্রেয়ার সহ। ওদেরকে রিমান্ডে আনা হবে। ওরা অন্য কোনো চুরির ঘটনায় জড়িত আছে কিনা সেটা মানে খতিয়ে দেখা হবে। আর পাশাপাশি রিসেন্ট আমরা কি একটা জিনিস লক্ষ্য করেছি যে এসি, যাদের এসি আছে, এসির যে কেবলটা আছে, মানে কয়েলটা আছে, মানে সেটার তার চুরি হচ্ছে। তো সেই সম্পর্কেও আমাদের কাছে কিছু কমপ্লেন এসেছিল, সেটারও ভিত্তি করে একজনকে ধরা হয়েছে। তার নাম হচ্ছে, কি নাম? আচ্ছা, যাক, ওকেও অ্যারেস্ট করা হয়েছে, ওকেও অ্যারেস্ট করা হয়েছে। ওর নাম হয়েছে রাজেশ, রাজেশ নম। ওর বাড়ি হচ্ছে আড়ালিয়া। ওর কাছ থেকেও অনেকগুলি কম্প্রেসার এবং কিছু ওয়্যার পাওয়া গেছে। তো ওকেও আজকে কোর্টে পাঠানো হচ্ছে রিমান্ডের প্রেয়ার সহ। তো ওর কাছ থেকেও বিস্তারিত আমরা জেনে নেব কোথায় কোথা থেকে ওরা চুরি করেছে বা ওর সাথে আর কারা কারা জড়িত আছে। যারা রাধানগর, ওদেরকে রাধানগর থেকে আটক করা হয়েছে, আর রাজেশকে আটক করা হয়েছে টাউনের, মানে জয়নগরের কাছাকাছি রাত্রিবেলা। স্বর্ণালঙ্কার বাজার মূল্য 2 লাখ টাকার নিচে তো হবে, আরো বেশি হতে পারে।